ইন্টারিম সরকার ইতিহাস আপনাদের কেউ ক্ষমা করবে না ইতিহাস কাউকে ক্ষমা করে না মনে রাখবেন ইতিহাসের দায়ে পরিষদ করতে পারবেন না কলঙ্ক নিয়ে বিদায় নিতে হবে পরিষ্কার বলি আমরা ইনশাল্লাহ যেই ফেসিবাদ রক্ত দিয়ে বাংলাদেশ থেকে বিদায় করা হয়েছে বিদেশি প্রভুদের এজেন্ডা বাস্তবায়ন যারা করার জন্য আমার বাংলার স্বাধীন জনপদকে যারা ব্যবহার করেছে আজও যারা স্বপ্ন দেখছে বিদেশি প্রভুদেরকে খুশি করে আবার ক্ষমতার মশ্ন আসবে তাদেরকে বলতে চাই বাংলাদেশের মানুষ আজ ঐক্যবদ্ধ বাংলার মানুষ জুলাই সনদ জুলাই সনদ বাস্তবায়নের গণভোটে হা বাক্সকে বিজয়ী করার মধ্য দিয়ে আগামীর বৈষম্যহীন ফ্যাসিবাদ মুক্ত বাংলার ভিত আমরা তৈরি করব ইনশাল্লাহ আপনারা সকলে ঘরে ঘরে দাওয়াত পৌঁছে দিবেন দলীয় প্রতীকে নির্বাচনের পাশাপাশি দলীয় প্রতীকে ভোট দেওয়ার পাশাপাশি গণভোটে হা বাক্সে ভোট দিতে হবে যদি কেউ এই গণভোটে না ভোটের ক্যাম্পেইন করেন ধরে নেব আপনার দশর ইনশাল্লাহ আমরা রাজপথে আছি লেভেল প্লেয়িং ফিল্ম যদি তৈরি করতে ব্যর্থ হয় সরকার নির্বাচন নিয়ে কোনো অনিশ্চয়তা দেখা দিলে সরকারকেই তার দায় গ্রহণ করতে হবে সংগ্রামী সাথী ও বন্ধুগণ এভাবে রাজপথে যে মহান ঐক্য গড়ে উঠেছে সে ঐক্যে আট দল মহানায় মিলিত হয়েছে ইনশাল্লাহ জুলাই পন্থী প্রতিটি রাজনৈতিক পক্ষকে দেশকে ভালোবাসতে হলে আগামী দিনে জুলাই বিপ্লবের চেতনা বাস্তবায়ন করতে হলে আট দলের এই মোহনায় মিলিত হওয়া ছাড়া বিকল্প কোনো পথ নাই বক্তব্য শেষ করব শেষ শেষ প্রান্তে দাঁড়িয়ে বাংলাদেশের মানুষের অধিকার আদায়ের আধিপত্যবাদ বিরোধী আন্দোলনের অবিসংবাদিত নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমি দোয়া করছি সকলকে আহ্বান জানাচ্ছি তার জন্য তার দীর্ঘ নেক্ষায়াত তার দীর্ঘ হায়াতের জন্য সুস্থতার জন্য আমরা দোয়া করব দলীয় সংকীর্ণতার উঠে ওঠে দেশ এবং জাতিকে দিকে ভালোবাসতে চাই আমরা আমাদেরকে বিরোধী পক্ষে ঠেলে দিয়ে আমাদের সঙ্গে যদি কেউ বিরদ তৈরি করতে আসেন আমাদের শান্তিপ্রিয় চলার পথে যদি কেউ প্রতিভংশকতা তৈরি করতে আসেন রাজ পথে মোকাবেলা করব জীবন দেব রক্ত দিতে হলে রক্ত দেব দেশ এবং জাতির প্রশ্নে কারো কাছে মাথা নত করব না দেশের প্রশ্নে কোনো আপোষ করব না মাথা নত করেছি একজনের কাছে কার কাছে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ নসরুমিন আল্লাহ ফাতহুন করিম